আপনি এখন যা শুনতে যাচ্ছেন তা হয়তো আপনার কল্পনাকেও হার মানাবে। একটি ঘর যা ভেসে বেড়ায় পৃথিবীর চারপাশে, প্রতি 90 মিনিটে একবার করে পৃথিবীকে প্রদক্ষিণ করে। আর আপনি কখনো জানতেই পারেননি আপনার মাথার ঠিক ওপরে এই মুহূর্তে এই জিনিসটা ঘুরে বেড়াচ্ছে। আপনি জানেন কি, পৃথিবীর একেবারে উপরে, আকাশের অনেক অনেক ওপরে, আমাদের চোখের আড়ালে প্রতিনিয়ত ঘুরে বেড়াচ্ছে একটি বিশাল মহাকাশের শহর। হ্যাঁ, আমি কথা বলছি আন্তর্জাতিক মহাকাশ স্টেশন নিয়ে। আজকের ভিডিওতে এমন এমন কিছু অবাক করার মতো তথ্য দিব এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন নিয়ে, যা আপনাদের রীতিমতো অবাক করে দিবে। তাই কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। So sit back, relax and enjoy. আন্তর্জাতিক মহাকাশ স্টেশন মূলত একটি ভ্রাম্যমাণ বৈজ্ঞানিক গবেষণাগার, যা মহাশূন্যে পৃথিবীর কক্ষপথে ঘুরে বেড়াচ্ছে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনের মূল কাজ হচ্ছে বৈজ্ঞানিক গবেষণা, নতুন প্রযুক্তির পরীক্ষা, পৃথিবী এবং জলবায়ুর পর্যবেক্ষণ, মঙ্গল বা চাঁদে মিশনের প্রস্তুতি, এরকম আরও অনেক যাবতীয় বৈজ্ঞানিক কাজ করে থাকে। আন্তর্জাতিক মহাকাশ স্টেশন কয়েকটি ধাপে স্থাপন করা হয়ে থাকে। 20 নভেম্বর 1998 সালে রাশিয়ার প্রোটন রকেটের মাধ্যমে প্রথম মডিউল জারিয়া মহাকাশে পাঠানো হয়। এরপর ধাপে ধাপে বিভিন্ন দেশের সহযোগিতায় বাকি অংশগুলো জুড়ে জুড়ে এটির গঠন কাজ সম্পন্ন করা হয়। এখন জানব এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন নিয়ে কিছু অবাক করা তথ্য। এই মহাকাশ স্টেশনটি পৃথিবী থেকে প্রায় 400 কিলোমিটার উপরে অবস্থিত, আর প্রতি 90 মিনিটে এটি পৃথিবীকে একবার ঘুরে আসে, আর এর গতিবেগ প্রতি সেকেন্ডে 7.66 কিলোমিটার। তার মানে এক মিনিটে প্রায় 450 কিলোমিটার এবং এক ঘন্টায় 27,000 কিলোমিটার বেগে পৃথিবীকে অনবরত প্রদক্ষিণ করে যাচ্ছে। আপনি কি জানেন এই স্টেশনটি এত দ্রুত চলে যে এটা দিনে 16 বার পৃথিবীকে প্রদক্ষিণ করে? অর্থাৎ আপনি যদি ওখানে থাকেন 24 ঘন্টায় আপনি 16 বার সকাল দেখতে পারবেন, 16 বার সূর্যোদয় আর 16 বার সূর্যাস্ত। এটি দেখেই অভ্যস্ত আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা নভোচারীরা। এই স্টেশন বানাতে সময় লেগেছে প্রায় 13 বছর, আর মোট খরচ হয়েছে $150 বিলিয়ন। এই প্রজেক্টে একসাথে কাজ করেছে আমেরিকা, রাশিয়া, ইউরোপ, জাপান এবং কানাডা। এক কথায় মানবজাতির সবচেয়ে বড় বৈজ্ঞানিক সহযোগিতা এই আন্তর্জাতিক মহাকাশ স্পেস স্টেশন। আমি একটু আগেই বলেছি এই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন পৃথিবীর চারপাশে প্রতি 90 মিনিটে একবার প্রদক্ষিণ করে, অর্থাৎ দিনে প্রায় 16 বার পৃথিবীকে ঘুরে আসে।
এখন যদি আমরা বছরে হিসেব করি, তাহলে এক বছরে 5840 বার এটি পৃথিবীকে প্রদক্ষিণ করে। আমি আবার রিপিট করছি, এক বছরে এটি 5840 বার পৃথিবীকে প্রদক্ষিণ করে। আপনি যখন পৃথিবীতে একটা বছর অতিবাহিত করেন, ঠিক তখনই আন্তর্জাতিক মহাকাশ স্টেশন প্রায় 5840 বার পৃথিবীর চারপাশ ঘুরে আসে, আর আমরা সেটা জানতেই পারি না। মাথার উপর দিয়ে উড়ে যায়, অথচ এক মুহূর্তও সেটা থামে না। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পানি খুবই সীমিত। পৃথিবী থেকে পানি পাঠানো অনেক বেশি ব্যয়বহুল, তাই সেখানে পানি পুনঃব্যবহার বা ওয়াটার রিসাইকেলিং করা হয়, যার মধ্যে প্রস্রাব বা ঘামের জলীয় বাষ্প ব্যবহার করে পানি তৈরি করা হয়। শুনতে অবাক লাগলেও এটাই সত্য, আপনি চাইলে গুগল করে দেখতে পারেন। আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে একটি সিস্টেম রয়েছে যার নাম ওয়াটার রিকভারি সিস্টেম। এটি মানুষের প্রস্রাব, ঘাম এবং নিঃশ্বাসে থাকা জলীয় বাষ্প সব কিছু সংগ্রহ করে, পরিশোধন করে এবং তা আবার খাওয়ার উপযোগী বিশুদ্ধ পানিতে পরিণত করে। কত বৈচিত্র্যময় এই পৃথিবী! আপনি কি সেখান থেকে এক গ্লাস পানি পান করে দেখতে চান? অবশ্যই সেটা কমেন্ট করে জানাবেন। ভাবতেই কেমন লাগে, মানুষ আজ এমন এক জায়গায় পৌঁছে গেছে যেখানে প্রস্রাব থেকেও বিশুদ্ধ পানি তৈরি করে খাচ্ছে। মহাকাশ এখন শুধু রহস্য নয়, এটা বিজ্ঞান, প্রযুক্তি আর মানুষের সীমাহীন সম্ভাবনার প্রতিচ্ছবি। আপনি যদি এরকম চমকপ্রদ তথ্য জানতে পছন্দ করেন, তাহলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরের ভিডিওতে ইনশাআল্লাহ।